আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাঠানো বার্তার প্রতিক্রিয়ায় কৃতজ্ঞতা জানিয়েছে বিএনপি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে উদ্বেগ প্রকাশ করে পোস্ট করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জানতে পেরে গভীরভাবে উদ্বিগ্ন। তার দ্রুত আরোগ্যের জন্য যে কোনোভাবে সম্ভব সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। মোদীর এই বার্তার পর বিএনপি তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে কৃতজ্ঞতা জানিয়ে লিখেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রতি তার সুচিন্তিত বার্তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে। বাংলাদেশে বড় সংখ্যার ভোটার আছে যারা বিগত নির্বাচনগুলোতে ভোট দেয়নি সহিংসতা ও সুষ্ঠু নির্বাচন না হওয়ার আশঙ্কায়। এসব ভোটারকে ভোটে আনা বড় চ্যালেঞ্জ। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার এ মন্তব্য করেছেন। মঙ্গলবার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন commissioner A A M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা বলেন মিলার। রাষ্ট্রদূত বলেন, গণভোটের চ্যালেঞ্জ হচ্ছে বিষয়টি নিয়ে অনেক ভোটারের অভিজ্ঞতা নেই। তবে বাংলাদেশের জনগণের এখনই সময় বিশ্বকে দেখিয়ে দেওয়ার, এই নির্বাচনে অংশ নেবার মধ্য দিয়ে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় ইইউ। তফসিলের জন্য অপেক্ষা করছে ইইউ, অপেক্ষা করছে অনেকদিন পর বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন দেখার জন্য। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর জন্য special security force S S F নিয়োগ দেওয়া হচ্ছে। সোমবার দিবাগত রাতে এ বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ফেসবুক পেজে একটি পোস্ট দেন। লিখেন, এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে তার নিরাপত্তা নিশ্চিতে এস এস এফ নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে, যা অবিলম্বে কার্যকর হবে। উল্লেখ্য, রাষ্ট্রের উচ্চপদস্থ এবং গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী ও প্রশাসনিক কাজে জড়িত ব্যক্তিদের সরকারের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বিশেষ মর্যাদা দেওয়া হয়। এর মধ্যে রয়েছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বা সমমর্যাদার ব্যক্তিরা। এর বাইরেও প্রজ্ঞাপন জারির মাধ্যমে সরকার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করতে পারে। টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো তাবলিগ জামাত বাংলাদেশ শুরাই নিজামের অধীনে আয়োজিত পাঁচ দিনব্যাপী পুরানাদের জোর ইজতেমা।
মঙ্গলবার সকালে গাজীপুর সহ আশেপাশের জেলার ধর্মপ্রাণ মুসল্লিদের ঢলে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে পুরো ইজতেমা ময়দান। দোয়ায় অংশ নেন প্রায় আড়াই লক্ষাধিক মুসল্লি। আমিন আমিন ধ্বনিতে কম্পিত হতে থাকে সমগ্র টঙ্গী ময়দান। দোয়ার মুহূর্তে মাঠ জুড়ে কান্নার রোল পড়ে। মোনাজাত পরিচালনা করেন পাকিস্তানের মাওলানা আহমেদ বাটলা। বিষয়টি নিশ্চিত করেন তাবলিগ জামাত বাংলাদেশ শুরাই নিজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। তিনি জানান, এবারের জোরে সাতাশটি দেশ থেকে সাতশো বত্রিশ জন বিদেশি মেহমান অংশগ্রহণ করেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে জীবিত আছেন কিনা তা নিয়ে দেশটিতে জোরালো গুঞ্জন ছড়িয়েছে। ইমরানের অবস্থান ও সুস্থতার বিষয়ে তথ্য প্রকাশের দাবিতে রাওয়ালপিন্ডিতে বিক্ষোভ ডাকে তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। এ প্রেক্ষিতে সম্ভাব্য উত্তেজনা ঠেকাতে শহর জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। মঙ্গলবার এনডিটিভি জানিয়েছে, কয়েকদিন ধরে তার মৃত্যুর গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও সরকারের পক্ষ থেকে বা কারা কর্তৃপক্ষের কাছ থেকে তার অবস্থান সম্পর্কে কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা হয়নি। এমনকি পরিবার পরিজনের কেউই দীর্ঘদিন ধরে তার সঙ্গে সাক্ষাতের অনুমতি পাননি। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার হাসান ওয়াকার চিমা জানান, এক থেকে তিন ডিসেম্বর পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। আইপিএল এর নিলামের সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে আছেন মুস্তাফিজুর রহমান। ভারতের এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে আট আসরে খেলায় পেসারের ভিত্তিমূল্য দুই কোটি রুপি। আইপিএল এ ফেরার আশায় নিলামে নাম লিখিয়েছেন সাকিব আল হাসানও। বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার নিজেকে রেখেছেন এক কোটি রুপির ক্যাটাগরিতে। আগামী আসরের নিলামের জন্য তালিকায় নাম তুলেছেন মোট এক হাজার তিনশো সাতাত্তর ক্রিকেটার। তাদের সবার নাম থাকবে না নিলামের চূড়ান্ত তালিকায়। ফ্র্যাঞ্চাইজিগুলোকে তাদের আগ্রহের তালিকায় থাকা ক্রিকেটারদের নাম জমা দিতে বলা হয়েছে শুক্রবারের মধ্যে। সেটির ভিত্তিতে মূল্য তালিকা চূড়ান্ত হবে। নিলাম হবে আগামী ষোলো ডিসেম্বর আবুধাবিতে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।